লাইনম্যান নিয়োগ করতে হয় স্যার, আমরা সেই লাইনম্যান নিয়োগের দিকে যাব। ব্যবসায়ী সমিতি এবং আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ তারা যদি সহায়তা করে, আমরা অবশ্যই স্যার এটা দখলমুক্ত করব, ফুটপাত দখলমুক্ত করব। আর আমাদের সিএনজি স্ট্যান্ডগুলো আমরা কিভাবে হচ্ছে নির্দিষ্ট স্থানে স্যার করতে পারি, সেই ব্যবস্থা আমরা সকলকে মিলে স্যার একটা রূপরেখা তৈরি করে আপনার বরাবর আমরা সেটা পেশ করবো স্যার, এবং আমরা সেটা বাস্তবায়ন করতে চাই।
একটা ঐতিহ্যবাহী ব্যবসা কেন্দ্র ঢাকার চকবাজার এবং চিটাগাংয়ের ইয়ের পরে, খাতুনগঞ্জের পরে চৌমুহনীর অবস্থান। চৌমুহনীকে চেনা না চেনা অন্য কেউ না, কিন্তু আজকে চৌমুহনীর সবচেয়ে বড় সমস্যা হলো যানজট। যানজট একটা, এরপর খালের পানির সমস্যা, এরপর পরিষ্কার পরিচ্ছন্নতা, মূলত তিনটে জিনিস: পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব, এরপরে বর্জ্য যেখানে, বিশেষ করে গত 5ই আগস্টের পর থেকে সকল রাস্তাঘাটে শুধু বর্জ্য যেখানে সেখানে, এরপরে যানজট। যানজটের আমাদের প্রশ্ন হলো রাস্তা বড়, কিন্তু রাস্তা দোকানের বাইরে ফুটপাত বলতে এখন আর কোনো কিছু নেই। যেখানে তরকারি দোকানদার, অন্য দোকানদার, এই দোকানদার, এবার ঠেলাগুলোতে এখন সবকিছু আছে। মাছ বাজার এখন শুধু নির্দিষ্ট জায়গাতে নাই, গোলাবাড়ির মাছ বাজার, রেল গেটে মাছ বাজার, ব্যাংক রোডে মাছ বাজার, পোস্ট অফিস রোডে মাছ বাজার, সারা বাজার মাছ বাজার সব পাওয়া যাচ্ছে, কিন্তু এখানে কোনো প্রশাসন মনিটর নাই। আর ঠেলা গাড়িগুলোতে সব পাওয়া যায়, ঠেলা গাড়িতে একবার জাঙ্গিয়া থেকে শুরু করে মাছ সব পাওয়া যায়। ঠেলা গাড়ি সমস্ত একটা দোকানের সামনে আরো কয়েকটা দোকান, এই দোকানের সামনে ফুটপাতের দোকান, এর পাশে ঠেলার দোকান, এর পাশে যে কি জানো ভ্যানের দোকানদারা, এরপর দণ্ডমান দোকানদার, মানে দাঁড়ায় দাঁড়ায় সে মাল বেচতেছে। এতগুলো সমস্যার পর তো গাড়ি তো আছে। এরপর আমাদের সুগন্ধা, সিএনজি, যত্রতত্র, এই সব প্রবলেম গুলো আমাদেরকে তোমাদেরকে একেবারে স্কুলের পর্যায়ে পৌঁছে দিয়ে আসছে। এটা অনতিবিলম্বে শুদ্ধ করার জন্য আমরা মাননীয় জেলা প্রশাসনের কাছে আমরা বলছি, গত প্রোগ্রামে বলছি, অনতিবিলম্বে এটাকে যেন উচ্ছেদ করে এই মেইন রোডটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন করা। বিশেষ করে আগামী 9 তারিখে দুর্গাপুজো শুরু হবে। দুর্গা শুরু আর দুদিন আগ থেকে পুরো চৌমুহনী বাজার পরিষ্কার করতে আমরা বলছি। আবার খাল খননের দীর্ঘমেয়াদী একটা প্রস্তাব দেওয়া দরকার, কারণ খালের পানি জমে গেছে, দখল হয়েছে, এরপরে ময়লা জমে আরো বেশি হয়েছে, সব কিছুর জন্য দীর্ঘমেয়াদী একটা প্রোগ্রাম দরকার। এই অনুসারে চেষ্টা করছেন, আমরা আশা করি সকলের সহায়তা আপনাদের সফল হবে ইনশাআল্লাহ।